আসসালামু আলাইকুম, Sports Update Bd তে স্বাগতম। চলে আসলাম নতুন আরও একটি ভিডিওতে। রংপুর রাইডার্সের ম্যাচের সময়সূচি এবং স্কোয়াড। রংপুর রাইডার্সের প্রথম ম্যাচ 29শে ডিসেম্বর, রংপুর রাইডার্স বনাম চট্টগ্রাম রয়্যালস, সময় দুপুর 1:30, ভেন্যু সিলেট। দ্বিতীয় ম্যাচ 30শে ডিসেম্বর, রংপুর বনাম ঢাকা, সময় সন্ধ্যা 6:30, ভেন্যু সিলেট। রংপুর রাইডার্সের তৃতীয় ম্যাচ 1 জানুয়ারি 2026, রংপুর বনাম রাজশাহী, সময় সন্ধ্যা 6:30, ভেন্যু সিলেট। রংপুরের চতুর্থ ম্যাচ 2 জানুয়ারি, রংপুর বনাম সিলেট, সময় সন্ধ্যা 7:30, ভেন্যু সিলেট। রংপুর রাইডার্সের পঞ্চম ম্যাচ 5 জানুয়ারি, রংপুর বনাম ঢাকা ক্যাপিটালস, সময় দুপুর 1:30, ভেন্যু চট্টগ্রাম। রংপুর রাইডার্সের ষষ্ঠ ম্যাচ 6 জানুয়ারি, রংপুর বনাম চট্টগ্রাম, সময় সন্ধ্যা 6:30, ভেন্যু চট্টগ্রাম। সপ্তম ম্যাচ 8 জানুয়ারি, রংপুর বনাম সিলেট টাইটান্স, সময় দুপুর 1:30, ভেন্যু চট্টগ্রাম। অষ্টম ম্যাচ 11 জানুয়ারি, রংপুর বনাম নোয়াখালী, সময় দুপুর 1:30, ভেন্যু চট্টগ্রাম। নবম ম্যাচ 12 জানুয়ারি, রংপুর বনাম রাজশাহী ওয়ারিয়র্স, সময় দুপুর 1:30, ভেন্যু চট্টগ্রাম। গ্রুপ পর্বে রংপুরের শেষ ম্যাচ 17 জানুয়ারি, রংপুর রাইডার্স বনাম নোয়াখালী এক্সপ্রেস, সময় দুপুর 1:30, ভেন্যু ঢাকা, মিরপুর। রংপুর রাইডার্সের ফাইনাল এবং চূড়ান্ত স্কোয়াড: 1 তাওহিদ হৃদয়, 2 ডেভিড মালান, 3 খাজা নাফে, 4 ওয়েব মেটসেল, 5 এমিলিও গে, 6 তুফাইল আহমেদ, 7 নুরুল হাসান, 8 লিটন কুমার দাস, 9 মোহাম্মদ আকলাক, 10 মাহমুদুল্লাহ রিয়াদ, 11 খুশদিল শাহ, 12 কাইল ম্যাটস, 13 ফাহিম আশরাফ, 14 নাইম হাসান, 15 মেহেদী হাসান, 16 ইফতেখার আহমেদ, 17 রাকিবুল হাসান, 18 আলিস আল ইসলাম, 19 সুফিয়ান মুকিম, 20 মুস্তাফিজুর রহমান, 21 আকিব জাভেদ, 22 নাহিদ রানা, 24 মৃত্যুঞ্জয় চৌধুরী, 25 আব্দুল হালিম। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।